নমস্কার বন্ধুরা, সোমবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর। আগামী তিন থেকে চার দিন দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গ সর্বত্রই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলেছে। তার সঙ্গে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যাতেও এই তিন দিন বৃষ্টিপাত হয়েছে। এবং সোমবার কেমন থাকবে আবহাওয়া সেটি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন এই ধরনের আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। সোমবার থেকে পরিষ্কার আকাশ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে সর্বত্রই পরিষ্কার আকাশ থাকবে। তার সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও পরিষ্কার হয়ে যাবে সোমবার থেকে আকাশ। বৃষ্টির সম্ভাবনা থাকবে না, আংশিক মেঘলা আকাশ কিছু জায়গায় দেখা দিতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহারের আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে। তাপমাত্রা কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির আশেপাশে থাকবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এবং বাংলাদেশের ঢাকা এবং খুলনা, বরিশালে তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। আগামী দিনে আরও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে নাকি সেটি আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তো সরাসরি চলে যাবো আমরা সোমবার থেকে মঙ্গলবার চলে যাচ্ছি আমরা। আমরা মঙ্গলবারও দেখতে পাচ্ছি যে পরিষ্কার আকাশ থাকছে, মেঘ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে থাকছে না, পরিষ্কার আকাশ থাকছে মঙ্গলবারও পঁচিশে মার্চ। এবং আমরা চলে যাচ্ছি বুধবার। বুধবার আমরা দেখতে পাচ্ছি কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না পশ্চিমবঙ্গ, বাংলাদেশে। কেরালাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বুধবার এবং মঙ্গলবার, সোমবারও বৃষ্টিপাত হবে, কিন্তু মঙ্গল এবং বুধবার থেকে বৃষ্টিটা একটু বাড়বে কেরালা বেশ কিছু অংশে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা জানি যে বর্ষার আগে এবং বর্ষার শেষে একটি করে ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তো বর্ষার আগে, এইবারের বর্ষার আগে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এটি তৈরি হওয়ার সম্ভাবনা কেমন এবং কবে থেকে তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো এবং আগামী দশ দিনের ভেতরে এই ঘূর্ণিঝড়টা তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানছি। তো আমরা রবিবার পর্যন্ত চলে গেছি তিরিশে মার্চ, কোনো কিন্তু ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি না বঙ্গোপসাগর এবং আরব সাগরে। একটি ঘূর্ণাবর্ত কিন্তু আরব সাগর এবং বঙ্গোপসাগরে রয়েছে।
তো আমরা চলে যাচ্ছি সোমবার একত্রিশে মার্চ চলে গেছি, কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে না। আমরা চলে গেছি শুক্রবার, কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে না। ঝড় বৃষ্টির সম্ভাবনা আর কিন্তু নেই। যদি আমরা ঝড় বৃষ্টিতে যাই, তোমরা দেখতে পাচ্ছ কোনো জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে থাকছে না। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র ভারতের কেরালা এবং জম্মু কাশ্মীর, তার সঙ্গে পূর্ব ভারতের কিছু অংশেই শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী দিনে। তাছাড়া কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকবে না। তো তাপমাত্রা কেমন থাকবে, তাপমাত্রার দিকে আমরা যদি যাই, তো চলে যাচ্ছি আমরা তাপমাত্রাতে এবং সোমবার আমরা দেখব যে কেমন তাপমাত্রা থাকবে দুপুরের দিকে। দুটোর দিকে আমরা চলে গেলাম এবং কলকাতা এবং দক্ষিণবঙ্গের আশেপাশে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের খুলনা, বরিশালে একত্রিশ ডিগ্রি এবং ঢাকাতে চৌত্রিশ ডিগ্রি, রংপুরে একত্রিশ ডিগ্রি এবং সিলেটে একত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মতো সেলসিয়াস থাকার সম্ভাবনা থাকবে এবং উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও তিরিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। মালদাতে একত্রিশ ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। এই তাপমাত্রাটি কবে থেকে বাড়ছে সেটি আমরা দেখব। এখানে চলে যাচ্ছি আমরা। মঙ্গলবার কিছুটা তাপমাত্রা বাড়বে, এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বাড়বে, কিন্তু গরম কিন্তু এখনও পড়বে না মঙ্গলবারও। তো আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবার কেমন তাপমাত্রা থাকবে? বুধবারও একই রকম তাপমাত্রা থাকছে, খুব একটা কিন্তু তাপপ্রবাহের সতর্কতা থাকছে না। তো আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বর্ধমান, পশ্চিম বর্ধমান, মালদা, মুর্শিদাবাদের কিছু অংশে আটত্রিশ ডিগ্রিতে পৌঁছে যাবে বৃহস্পতিবার তাপমাত্রা। এবং শুক্রবার আমরা চলে যাব। শুক্রবার শুক্রবারও আমরা দেখতে পাচ্ছি আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। পশ্চিমের জেলাগুলিতে বেশি তাপমাত্রা থাকবে শুক্রবার আঠাশে মার্চ। শনিবার চলে যাবো আমরা। শনিবার আবারও কিছুটা কম তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে যাচ্ছি রবিবার।
রবিবারও কিছুটা তাপ তাপমাত্রা কম আছে। বৃহস্পতিবার এবং শুক্রবার আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি এবং চল্লিশের ঘরে কিন্তু তাপমাত্রা পৌঁছে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগটা। তারপর আবারও কিছুটা তাপমাত্রা কমবে শনিবার, রবিবার, সোমবার, তারপর আবারও কিন্তু তাপমাত্রা বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।